হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা ভিডিও নিয়ে আমি পিয়ালি তোমাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছ এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে নুন। তো নুন নেওয়ার পর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আজকের একটা হচ্ছে টিফিন recipe তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সবাই জানো পারো। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কি বানাচ্ছি সেটা দেখো। তো এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এরপর ময়দাটাকে ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি, নুন সাদা তেল ভালো ময়ন আর কি যেটাকে আমরা বলি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম জল। দেখো জল দিয়ে ভালো করে তোমার আর কি ময়দাটাকে মেখে নেবো, ডো পাকিয়ে নেবো আর কি। তো সন্ধেবেলায় বানিয়েছিলাম টিফিনের জন্য, তো সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। কি বানিয়েছি চলো দেখা যাক আস্তে আস্তে। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো জানি, তাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো জলটা একটু কম হয়েছে তো বলে ভালো করে মাখিয়ে নিচ্ছি, ময়দাটাকে ঠেসে নিচ্ছি আর কি। এইদিকে দেখো ময়দা মাখা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। লুচির যেরকম ময়দা মাখা হয় সেরকমই ময়দা আর কি মেখেছি আমি, খুব শক্তও নয় খুব নরমও নয়। এরপরে দেখো লেচি কেটে নেবো। লেচিগুলো একটু বড় বড়ই কাটবো। দেখতেই পাচ্ছ লেচিগুলোকে বড় বড় কেটে নিয়েছি। তো এরপর দেখো গোল পাকিয়ে নিচ্ছি, লেচিগুলোর গোল পাকানো হয়ে গেছে। তো এবার রুটির আকারে গোল গোল করে নেব। আর এই দিকে দেখো নিয়ে নিয়েছি শসা আর পেঁয়াজ। তো আশা করি এবারে তোমরা কিছুটা আন্দাজই করতে পারছো কি বানাবো। হ্যাঁ, বানাবো আজকের এগ roll. তো এক হাতে ভিডিও করা এক হাতে করা, তো সেই জন্য সমস্ত কিছু ভালোভাবে তুলতে পারিনি। এরপর রুটিগুলোকে মানে ময়দার যে লেচিগুলোকে আর কি রুটির আকারে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো এইভাবে রুটির আকারে তোমরা বেলে নেবে। তো এখানে আমার মোটামুটি সবকটাই বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো শসা পেঁয়াজ নিয়েছিলাম, শসা পেঁয়াজগুলোকে হচ্ছে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। কোনো প্ল্যান ছিল না, হঠাৎ দীপশা বায়না করলো যে খাবো, সেই জন্যই আর কি করা। এরপর দেখো সাদা তেলে মানে পরোটাগুলোকে আর কি, এগরোলের যে পরোটা হয় পরোটাগুলোকে আর কি ভেজে নেওয়া হচ্ছে। একটু ভেজে নিলে সুবিধা হয়, মানে যেরকম তুমি করবে পুরো সেরকমই থাকবে, আর ডাইরেক্ট দিলে কাঁচা থেকে যেতে পারে। সেই জন্য আগে পরোটাগুলো আর কি ভালো করে ভেজে নেওয়া হচ্ছে একটা একটা করে। তো দেখতেই পাচ্ছ। তো তোমরা কে কীভাবে বানাও আমাকে জানিও। তো দীপশা খেতে চাইলো, ওই জন্য তাড়াহুড়ো করে বানানো হলো আর কি। দীপশার দিদাই মোটামুটি বেশিরভাগটা করেছে, আমি হেল্প করে দিয়েছি। দেখো পরোটাগুলো ভেজে নেওয়া হচ্ছে ভালোভাবে দুপিটটা। তো এইভাবে সব কটা পরোটাই ভেজে নেওয়া হয়েছে। তারপরে দেখো ডিম দিয়ে আর পরোটাগুলোকে দিয়ে এবারে এগরোলের যে আর কি হয় জিনিসটা, পরোটা আর ডিম আর কি একসাথে সেটাকে করে নেওয়া হচ্ছে। এরপর পেঁয়াজ, শসা পেঁয়াজ দিলেই আর কি রেডি হয়ে যাবে। তো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, নাহলে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই দেখো ডিম দিয়ে আর কি ভেজে নেওয়া হলো। তো এরপর দেখো শসা পেঁয়াজ বিট নুন সস দিয়ে পাকাবো, মানে roll করবো আর কি। তো আমার কাছে কাসন্দিটা ছিল না বলে আর কাসন্দিটা দিইনি, সস দিয়েই শুধু করেছি, টমেটো সস দিয়ে। কাসন্দিটা থাকলে ভালো হতো। আবার কাসন্দির ঝাঁঝ তো দীপশা অতটা পছন্দও করে না, সেই জন্য মেনলি কাসন্দি দেওয়া হয়নি। তো এই দেখো প্রথমে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, তারপরে তোমার দিয়ে দেবো আর কি শসা। তো তোমরা কে কীভাবে বানাও, কোন প্রসেসে বানাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো ওইদিকে দেখতেই পাচ্ছ বাটিতে সস নিয়ে নিয়েছি।
আর এইদিকে দেখো এবারে শসা দিয়ে দিচ্ছি। শসাটা দেওয়ার পর একটু বিট নুন ছড়িয়ে দেবো, তাহলে টেস্টটা ভালো লাগে। ডিমটা তো যখন ফাটিয়ে নিয়েছি আর কি, ফেটিয়েছি, তখন তোমার নুন দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে পেঁয়াজ শসা দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, তারপরে সসটা, টমেটোর সসটা দিয়েছি। তো এরপর পাকিয়ে কাগজ দিয়ে মুড়লেই মোটামুটি রেডি আমার হচ্ছে এগরোল। সন্ধেবেলা টিফিনে দারুণ লাগে খেতে। তোমরা কে কে টিফিনে বানাও অবশ্যই জানিও। তো এই দেখো এইদিকে বানিয়ে রেখে দেওয়া হয়েছে, আর এইটা বানাবো, বানালেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো দীপশার মানে অনুরোধে সবাই মিলেই খাওয়া হলো টিফিন, বেশ ভালোই লাগলো। শীতকালে এইসব খেতে ভালোই লাগে। তো thank you so much এতক্ষণ ধরে সাথে থাকার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট।